Hi everyone, assalamu alaikum. Welcome back to my channel Jannat, sorry, Sharmin cooking world. তো আজকে আমি হচ্ছে একটা রেসিপি তৈরি করব। তো এই তো আমি এখানে হচ্ছে ধনিয়া নিয়ে নিলাম। তো আমি এটা যেহেতু আস্ত ধনিয়া, তো আমি হচ্ছে এটা একটু ভিজিয়ে রাখবো। এখানে 1 চামচ আস্ত জিরা নিয়ে নিলাম। তো এখানেও একটু পানি দিয়ে হচ্ছে একটু ভিজিয়ে রাখবো। এখন আমি হচ্ছে কিছু শুকনো মরিচ ডাটা বাছবো, এগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে। তো এই তো আমি মরিচগুলোকে হচ্ছে ডাটা বেছে নিচ্ছি। এগুলো হচ্ছে শুকনো মরিচ, আপনারা চাইলে মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন, বাট আমি হচ্ছে বাটা মরিচ দিয়ে করব। এতে হচ্ছে স্বাদটা কিন্তু অন্যরকম। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলো একটু ভিজিয়ে রাখবো। এরপরে হচ্ছে এটা একটা চামচ দিই, হাতে না ধরি, এখানে আর একটু পানি দিই, এগুলো একটু ভেজো। এরপরে হচ্ছে এগুলো ব্লেন্ড করব। আর একটু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়া, এগুলোও ভিজিয়ে রাখছি। আর এখানে আছে হচ্ছে জিরা। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লাউ, এই তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাউ, আর হচ্ছে এই যে শিং মাছ, এই হলো শিং মাছ। আর এখানে আমি হচ্ছে 6টা পেঁয়াজ নিয়ে নিলাম, আর হচ্ছে 6-7 কোয়া রসুন নিয়ে নিলাম। তো এটা দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজগুলোকে হচ্ছে আমি কুচি করব, আর কিছু পেঁয়াজ হচ্ছে একটু পেস্ট করব, রসুনগুলো হচ্ছে পেস্ট করব। তো আমি হচ্ছে এখানে ধনিয়া আর জিরা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, মরিচ, আর এখানে হচ্ছে রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি মাছগুলোকে একটু এখানে একটুখানি মরিচ, বেশি না, জাস্ট একটুখানি মরিচ আর একটুখানি হচ্ছে পেঁয়াজ, একটুখানি হচ্ছে রসুন, জাস্ট একটু একটু, আর একটুখানি আমি এগুলোকে এখন একটু মাখাই নেব। সরি, এগুলো একটু কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। তো আমার মাখানো শেষ, আমি এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি এখন চলে যাব সোজা চুলায়। তো আমি হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে মাছগুলা আমি হচ্ছে এখন একটু ভেজে নিব। তো আমি মাছগুলোকে হচ্ছে একটু উল্টা দিব, এগুলো বেশি ভাজবো না, জাস্ট একটু অল্পভাবে ভাজা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো এই তো আমার মাছগুলো উল্টানো শেষ, এখন আরেকটু উপর নামিয়ে ফেলবো। তো এই তো আমার মাছগুলো উল্টানো শেষ, এখন আরেকটু উপর নামিয়ে ফেলবো। তো এই তো আমি আর ভাজবো না মাছগুলোকে, এগুলো হচ্ছে আমি এখন খেয়ে ফেলবো।
আমি এখন রসুন বাটাগুলো দিয়ে দিব, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, জিরা ধনিয়া বাটা। আমি এগুলোকে হচ্ছে একটু কষিয়ে নেব। এখানে আর দুটো জিনিস দিতে হবে। এটা হচ্ছে লবণ, আর একটা হচ্ছে হলুদ। হলুদের পরিমাণটা একটু বাড়ায় দিলাম। আমি এখন কিছুক্ষণের জন্য এটাকে 1 মিনিটের কম সময় আমি হচ্ছে জাস্ট একটু কষালাম, 1 মিনিটও কষাইনি। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা সুন্দর ফ্লেভার আসতেছে। তো আমি এখন লাউগুলো দিয়ে দিব। এখন আমি এগুলোকে হচ্ছে একটু উল্টে দিচ্ছি। যত বেশি কষাবেন খাইতে তত বেশি মজা হবে, ভালো একটা ফ্লেভারও পাবেন। তো এটাকে হচ্ছে আমি আরো কিছুক্ষণের জন্য একটু কষাতে দিব। চুলার আঁচটা কিন্তু ছোট করে দিব। তো আমি হচ্ছে দেখেন এখানে কোনো পানি দিই নাই, কিচ্ছু দিই নাই, যেহেতু এটা লাউ এখান থেকে পানি বেরোবে। 1 মিনিট পর আমি ঢাকনাটা তুললাম, তো এটাকে একটু কষালাম। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলা সিদ্ধ হচ্ছে। আমি এখানে পানি দিয়ে দিই। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেব। 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এক এক করে হচ্ছে মাছগুলো বসিয়ে দিব। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তো প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের জন্যই তো ভিডিওটা করা। নাড়িয়ে দিই।
লাউ দিয়ে শোল মাছ, সরি, শোল মাছ বলতেছি, শিং মাছ। আমি একটু লবণটা দেখি, একটু লবণ দিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি 5 মিনিট পর হচ্ছে এখন ঢাকনাটা তুলে নিব। একটু নাড়াবো। দেখতে পাচ্ছেন। আমার রান্নাটা হচ্ছে প্রায় শেষ পর্যায়ে। এখন চুলার আঁচটাকে হচ্ছে একদম ছোট করে 1 মিনিটের মতো রাখবো। আমি 7 মিনিট পর একদম চুলার আঁচটা ছোট করে দিছি, ছোট করে হচ্ছে 7 মিনিট রাখলাম। রাখার পরে হচ্ছে আমি এই যে কোনো চুলার থেকে নামাই ফেলবো, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, হয়ে গেল আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিও আপনাদের একটু ভালো লাগে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক দেখাচ্ছে না।